আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আমি কৃষিবিদ মোহাম্মদ নিজামউদ্দিন, অটোক্রপ কেয়ার লিমিটেড। আজকে আমি আলোচনা করব কলা পাতার বিটেল ও ফলে বিটল পোকা নিয়ে। কৃষক ভাইরা, মূলত এই পোকার আক্রমণ বর্ষাকালে বেশি হয়ে থাকে। আমরা যখন কলা গাছের মধ্যে বিটল পোকাটা আমরা দেখব, তখনই এর বিরুদ্ধে আমরা প্রতিকারমূলক ব্যবস্থা নিব। অ্যাকচুয়ালি কী করে বিটল পোকাটা কলা পাতার মধ্যে শুরুতেই উপরের সবুজ অংশটা এরা চেঁচে চেঁচে খেয়ে ফেলে। তাতে হচ্ছে কি, উপরে কালো বর্ণ দাগ সৃষ্টি হয়, এতে গাছের পাতা অনেক দুর্বল হয়ে যায়, গাছটা খাবার তৈরি করাতে অনেক ব্যাঘাত ঘটে, তাতে আমাদের গাছ দুর্বল হয়ে যায় চূড়ান্ত পর্যায়ে। আর ফলের মধ্যে যখন আক্রমণ করে তখন কি সমস্যা সৃষ্টি হচ্ছে, যখন ফলটা বের হবে, মোচা থেকে ফল বের হবে, তখনই এরা ফলের সবুজ অংশটা আস্তে আস্তে খেয়ে ফেলে, তাতে ফলের উপর ছোট ছোট কালো দাগগুলা পর্যায়ক্রমে বড় হতে থাকে এবং এটা বাদামি বা কালচে বর্ণ ধারণ করে। দেখতে অনেকটা বড় পর যখন ফলটা বড় হয়ে যায় দেখতে অনেকটা বসন্ত দাগের মতো অনেকটা মনে হয়ে যায়। তাতে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের কৃষক ভাইরা বাজার মূল্য ঠিকভাবে পাচ্ছেন না, তাতে ওনাদের ব্যাপক ক্ষতি হয়ে থাকে। এখন এটা থেকে আমরা কিভাবে প্রতিকার পাবো? আমাদের প্রতিকার পেতে হইলে শুরুতেই আমরা যখন দুই একটা গাছের মধ্যে বিটল পোকার উপস্থিতি দেখব তখনই আমাদেরকে স্প্রে করতে হবে। শুরুতেই আমরা অটোমেটিক স্প্রে করতে পারি। অটোমেটিক কতটুকু ব্যবহার করব? প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে আমরা ব্যবহার করব। অল্টারনেটিভ স্প্রে হিসাবে নাইট্রো ব্যবহার করতে পারি প্রতি লিটার পানিতে 2 মিলি হিসাবে। সেকেন্ড টাইম যখন কলার মশাটা বের হবে বা মশাটা বের হয়ে হওয়ার পূর্ব মুহূর্তে আমরা একটা স্প্রে করব এবং কলার মোচা থেকে যখন কলাটা বের হয়ে যাবে তখন আমরা একটা থার্ড স্প্রে করব। তাতে হবে কি, বিটল পোকা যে টাইমে আক্রমণ করবে এই টাইমটা যদি আমরা কন্ট্রোল করতে পারি, বা কলা যখন কচি অবস্থা থাকে মূলত এই সময় বিটল পোকাটা আক্রমণ করে থাকে, সুতরাং এই টাইমটুকু যদি আমরা কন্ট্রোল করতে পারি পরবর্তীতে দেখা যাবে যে আমাদের কলার উপরে কোনো দাগ পড়বে না, আমাদের কৃষক ভাইরা বাজার মূল্য ভালো পাবে। আশা করি পর্যায়ক্রমে যে প্রোডাক্টগুলোর কথা বলছি বিটল পোকার উপস্থিতি বিবেচনা করে স্প্রে করবেন, তাতে বিটল পোকা থেকে রক্ষা পাবেন, আপনাদের কাঙ্ক্ষিত ফসল পাবেন। পরিশেষে আপনাদেরকে শুভেচ্ছা এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।